বাচ্চাদের কাওয়াসাকি একদম আনকমন একটা কালার, যেটা একদম অ্যাভেলেবেল কোথাও পাবেন না। এটা আবার চাবি আছে, দেখেন রিয়েল বাইকের যেমন চাবি থাকে, চাবি দিয়ে স্টার্ট দিবেন, অরিজিনাল মিটার সহকারে দেখেন ডিজিটাল মিটার, হাত ঘুরালে একদম অরিজিনাল গাড়ির শব্দ হবে। কতটুকু চালাইছেন লেখা আসবে, কতটুকু চার্জ আছে শো করবে। আর এটা কিন্তু এখানে হাতে কিন্তু হরেন আছে, দেখেন হরেন আছে, এরপর ইন্ডিকেটর লাইট আছে, এই যে দেখেন এখানেও লাইটিং জ্বলবে, খুবই সুন্দর। আর এটা রাবারের চাকা ভাই, এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। হাত ঘুরালে গাড়ি চলবে, হাতে সামনে পিছন দুই দিকে যাবে, আর পায়ে ব্রেক। আর বাচ্চা যদি আপনার ছোট হয় বাচ্চা পড়বে না, এখানে সাপোর্টিং চাকা আছে, বাচ্চা বড় হয়ে গেলে সাপোর্টিংটা খুলে দিতে পারবেন। আর এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে, এক বছরে পাবেন একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে পাঁচশো টাকা। গাড়ি বাসায় যাবে, গাড়ি দেখবেন, তারপর গাড়ির দাম দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। সাথে হেলমেটও ফ্রি থাকবে। আর স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। খুবই চমৎকার একদম আনকমন কালার, এই কালারটা আর কোথাও পাবেন না, একদম আমরা নিজেদের ইম্পোর্টের মাল। যারা যারা নিতে চান এখনই আপনারা অর্ডার করে ফেলেন, একবারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করতে পারবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই গাড়ি আপনার বাসায় চলে যাবে, তারপরে গাড়ি দেখে তারপর গাড়ির দাম দিবেন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।